হ্যাঁ গা বন্ধুরা, তোমরা কেমনে আছো? তোমারা দিকে আজ নিয়ে আয়াসি বাঙাল রান্না। মুই বাঙাল হইয়া কচু বাটা খাইম না তা কি করে হয় কন দেখি? হ্যাঁ গা, আমি বাঙাল গর্ব হয়, তবে মুই হইয়া গেছি ঘটি বউ। প্রথমে নিয়ে নেব একখানা টুকরো করা কচু, বাদিয়া ছাল ছাড়িয়া নিব ঠান্ডা জলে ধুইয়া, চার টুকরো লইয়া করিয়া কাটাইব নিব। তারপরে এইটারে কাটার দিয়া টুকরা টুকরা করে কুচি কুচি কইরা নেব। ভালো করে কুচি কুচি কইরা হয়ে গেলে এইটারে করিব 2 চামচ পোস্ত, 1 চামচ কালো সরিষারে নেব শিলে পিষিয়া, একটু একটু জল দিয়া নেব পুরোপুরি বাটিয়া। হাতে মোর ব্যথা হইয়া গেছে, আর পারুম নাই, কি করব, লজ্জার মাথা খাইয়া নিয়ে নেব মিক্সির বাটি। হইল কি করুম বলো আর। পোস্ত, সরিষা বাটা, নারকোল কোড়া, কুচি করা কচু, কাঁচা লঙ্কা, নুন চিনি স্বাদ মতো মিশিয়া নেইব বাটিয়া। ভালো করে বাটিয়া পাত্রে তুলিয়া লইয়া ঢালিব সরিষার তেল। ভালো করে মিশিয়া লইয়া কিছু সময় ধরিয়া রাখিব। গরম গরম ভাত হইয়া গেলে 1 চামচ কচু বাটা মাখিয়া মুখে দেব ভইরা। আহা স্বর্গ কি স্বাদ তা বোঝাতে পারিব তোমাদের। ইচ্ছা হইলে বানিয়ে খাও গা, বুঝবা কত টেস্ট। বাই বন্ধুরা।